ডিএম অনন্যা সাধারণ পোশাকে তার ছোট বোন পূজার সঙ্গে একটি অটো রিক্সায় চড়ে মলে কেনাকাটা করতে যাচ্ছিলেন। পথে একটি চেকপোস্টে পুলিশ অটো রিক্সাটি থামায়। ইন্সপেক্টর দেবাশিস রায় অটো চালকের কাছে কাগজপত্র দেখতে চান এবং ত্রুটি বের করে ঘুষ দাবি শুরু করেন। পুলিশ ইন্সপেক্টর বলেন, তোমার গাড়ির বিমা নেই, পলিউশন সার্টিফিকেট নেই, চালান তো পড়তেই হবে। অটো চালক হাত জোর করে বলে, স্যার আমার ভুল হয়ে গেছে, কাগজপত্র আমার কাছে আছে, কিন্তু বাড়িতে ভুলে এসেছি, আমি কাল দেখিয়ে দেব, দয়া করে মাফ করে দিন। ইন্সপেক্টর দেবাশিস রায় কঠোরভাবে বলেন, না, চালান কাটতেই হবে, যদি চালান কাটতে না চাও তাহলে দু হাজার টাকা দাও। এই শুনে ডিএম অনন্যা চুপচাপ পুরো ঘটনাটি দেখছিলেন। অটো চালক বিনয়ের সঙ্গে বলে, স্যার আমি তো সবে বাড়ি থেকে বেরিয়েছি, দিনে শুরু হয়েছে, আমার কাছে টাকা নেই, এখনও এক পয়সাও আয় করিনি, আমি আপনাকে কোথা থেকে টাকা দেব? পুলিশ কর্মকর্তা তাচ্ছিল্য করে বলেন, তুমি গতকাল তো আয় করেছিলে, সেই টাকা কোথায় গেল? সেই টাকা থেকে দিয়ে দাও। অটো চালক হতাশ স্বরে বলে, স্যার সেই টাকা গতকালই খরচ হয়ে গেছে, আমার কাছে সত্যিই টাকা নেই, দয়া করে আমাকে মাফ করে দিন, আমি আর কখনো এমন ভুল করব না, আমি সবসময় আমার কাগজপত্র সঙ্গে রাখব। এই পুরো কথোপকথনের সময় ডিএম অনন্যা, যিনি অটোর পেছনে বসেছিলেন, চুপচাপ সব কিছু দেখছিলেন এবং শুনছিলেন। যখন পুলিশ ইন্সপেক্টর দেবাশিস রায় অটো চালকের উপর চড়াও হয়ে বললেন, এই গরিব ভিখারি, তোর কাছে দু হাজার টাকা নেই? যেভাবেই হোক আমাকে দু হাজার টাকা দে, নইলে তোর অটো এবং রিক্সা বাজেয়াপ্ত করা হবে। অটো চালক বললেন, স্যার আমি কি করেছি যে আপনি আমার অটো এবং রিক্সা বাজেয়াপ্ত করবেন? আমি কি এমন কোনো বড় অপরাধ করেছি যে আপনি আমার অটো বাজেয়াপ্ত করবেন? এই কথা শুনে ইন্সপেক্টর রেগে গিয়ে আগুন হয়ে গেলেন এবং অটো চালককে একটি চড় মেরে বললেন, তুই আমার সঙ্গে তর্ক করছিস, তোর এত সাহস! এই দেখে ডিএম অনন্যার ওপর রাগ হয়ে গেল। তিনি অটো থেকে নেমে পুলিশের কাছে গিয়ে বললেন, এই ড্রাইভারকে চড় মারার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা কোনো উপায় নয়। এই ভাই প্রতিদিন কঠোর পরিশ্রম করে গাড়ি চালায়, এই আয় দিয়েই তার বাড়ির চুলা জ্বলে। যদি তার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি তাকে ঘুষ নিয়ে চড় মারবেন এবং তার অটো বাজেয়াপ্ত করবেন, এটা কেমন আইন? এই সময় ডিএম অনন্যা নীল সালোয়ার স্যুট এবং চটি পরে সাধারণ পোশাকে ছিলেন। তিনি তার বোন পূজার জন্য কাপড় কিনতে মলে যাচ্ছিলেন। পুলিশের মনে হয়েছিল এটি একজন সাধারণ মানুষ যিনি তাদের সঙ্গে এভাবে প্রশ্নোত্তর করছেন। অনন্যার কথা শুনে ইন্সপেক্টর দেবাশিস রায় আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, তুই আমাকে শেখাবি আমার কি করা উচিত? মাঝখানে কথা বলতে কে বলেছে? বেশি বকবক করিস না, নইলে তোকেও হাজতে পুরে দেব।
আমি পুলিশ, চাইলে এখনই গ্রেপ্তার করতে পারি। বেশি বাড়াবাড়ি করিস না, বুঝলি? দেবাশিস রায়ের কোনো ধারণাই ছিল না যে তিনি যার সঙ্গে এই সুরে কথা বলছেন তিনি আসলে একজন ডিএম অফিসার। অনন্যা শান্ত থেকে বললেন, স্যার, আপনি পুলিশ বলে কি মানুষটাকে রুটবেন? গরিবদের কাছ থেকে জোর করে ঘুষ নেবেন? আপনি যা করছেন তা শুধু ভুল নয়, আইনের বিরুদ্ধে। অনন্যার কথা শুনে দেবাশিস রায় নিজেকে সামলাতে পারলেন না। তিনি রেগে গিয়ে অনন্যাকে একটি চড় মেরে বললেন, তুই আমাকে আইন শেখাবি? আমি তোকে এখন থেকে দেখছি তুই খুব বেশি বক বক করছিস। তোর মনে হচ্ছে তুই আমার থেকে বেশি আইন জানিস। বেশি রাগিয়ে দিস না, নইলে তোকে আর তোর বোন পূজাকে জেলে পৌঁছিয়ে দেব। দ্রুত অটো নিয়ে এখান থেকে ভাগ। অটো চালক এসব দেখে ভয়ে চুপ করেছিল। অনন্যা তার রাগ নিয়ন্ত্রণ করে রেখেছিলেন। তিনি ইচ্ছাকৃতভাবে তার পরিচয় প্রকাশ করছিলেন না, কারণ তিনি দেখতে চাইছিলেন ইন্সপেক্টর দেবাশিস রায় কত দূর নিচে নামতে পারেন। তারপর তিনি অটো রিক্সায় বসলেন। কিছুক্ষণ পর অটো তাদের কাপড়ের মলে নামিয়ে দেয়। অনন্যা তার বোন পূজাকে নিয়ে গিয়ে তার জন্য সুন্দর সুন্দর কাপড় কিনলেন। বাইরে থেকে অনন্যা শান্ত দেখালেও তার মনে তিনি ঠিক করে ফেলেছিলেন যে ইন্সপেক্টর দেবাশিস রায়কে শিক্ষা দিতেই হবে। আইনের মজা করা এমন অফিসার থানায় থাকার যোগ্য নয়। মল থেকে ফিরে অনন্যা ঠিক করলেন, কেননা থানায় গিয়ে দেখা যাক সেখানকার পরিবেশ কেমন। দেবাশিস রায় যেখানে কাজ করে, যদি পুরো থানায় দুর্নীতিতে ডুবে থাকে তাহলে সিস্টেমকে ভেতর থেকে পরিষ্কার করা দরকার। পরের দিন সকালে অনন্যা তার আসল পরিচয় গোপন করে একজন সাধারণ মেয়ের রূপ ধরে সোজা থানায় পৌঁছে গেলেন। থানায় ঢুকতেই তার নজর সামনের চেয়ারে বসে থাকা ইন্সপেক্টর বিকাশ চৌধুরীর ওপর পড়ল। তিনি আরামসে পাখা ঘুরাচ্ছিলেন এবং মোবাইলে কথা বলছিলেন। অনন্যা সোজা তার কাছে গিয়ে বললেন, স্যার, আমার একটি রিপোর্ট লেখাতে হবে। অনন্যা আর কিছু বলার আগেই বিকাশ চৌধুরী তাকে মাঝপথে থামিয়ে বললেন, কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে চাস? তুই কি জানিস না এখানে রিপোর্ট লেখানোর ফি পাঁচ হাজার টাকা? টাকা এনেছিস? টাকা থাকলে বল, নইলে তাড়াতাড়ি বিদায় হয়ে যা। এই শুনে অনন্যার চোখ লাল হয়ে গেল। তিনি অবাক হয়ে গেলেন যে এই থানায় খোলাখুলি দুর্নীতি চলছে এবং জেলার ডিএম অফিসার হওয়া সত্ত্বেও তিনি এতদিনের কোনো খবর পাননি। অনন্যা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে কঠোর স্বরে বললেন, স্যার, আপনি আমাদের কাছ থেকে ঘুষ চাচ্ছেন কেন? রিপোর্ট লেখানোর জন্য কোনো ফি লাগে না। আপনি যা করছেন তা শুধু ভুল নয়, আইনের বিরুদ্ধে। এই কথা শুনে বিকাশ ক্ষিপ্ত হয়ে বললেন, কি বললি? আমি ভুল করছি? তুই আমার থেকে বেশি আইন জানিস? বেশি বকবক করিস না, নইলে এখনই তোকে ভেতরে পুরে দেব।
অনন্যা বুঝে গিয়েছিলেন যে এই ইন্সপেক্টরও সেই একই পথে হাঁটছেন যে পথে দেবাশিস রায় ছিলেন। তিনি শান্ত থেকে জিজ্ঞাসা করলেন, আপনার থানার ইন্সপেক্টর দেবাশিস রায় কোথায়? বিকাশ বিরক্ত হয়ে বললেন, তোর তার সঙ্গে কি কাজ? আমার সঙ্গে প্রশ্ন করিস না, নিজে গিয়ে কথা বলে নে। অনন্যা আবার বললেন, স্যার আপনি রিপোর্ট লিখুন, নইলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি চেনেন না যে আমি কে। এই কথা শুনে বিকাশ হেসে বললেন, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোকে তো মনে হচ্ছে তুই হয় ভিখারি, নয় কুড়িয়ে কচরা তুলিস, নয় কোনো বাড়িতে ঝাড়ু পোছা করিস। এখানে রিপোর্ট লেখা হবে না, এখন বেরিয়ে যা, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। অনন্যা নিজেকে সামলে নিল। তিনি বুঝে গিয়েছিলেন যে এরা সবাই একই দুর্নীতির পথে। তিনি মনে মনে ঠিক করলেন, এদের শিক্ষা দিতেই হবে, কিন্তু তার আগে তাদের পুরো কুকীর্তি দেখতে হবে। তারপর থানা থেকে বেরিয়ে কিছুক্ষণ ভাবলেন। তারপর মোবাইল বের করে তার আইপিএস এবং আইএএস অফিসারদের ফোন করে বললেন, আমি এই থানায় আছি, আপনারা আমার গাড়ি নিয়ে আসুন। এই বলে তিনি আবার থানায় ঢুকলেন। বিকাশ তাকে দেখে চিৎকার করে বললেন, এই মেয়ে আবার এসেছে, তোর বোঝা যায় না, এবার তোকে শিক্ষা দেব, এখন তোকে জেলে পড়তে হবে। অনন্যা নির্ভয়ে নির্দ্বিধায় কিন্তু স্পষ্ট কণ্ঠে বললেন, স্যার আমি শুধু রিপোর্ট লেখাতে চাই, আপনি রিপোর্ট নথিভুক্ত করুন। আপনারা যদি জনতার সঙ্গে এমন ব্যবহার করেন তাহলে আমরা ন্যায়ের আশা কার কাছ থেকে করব? কিন্তু বিকাশ আবার একই কথা বলতে লাগলেন, আমি বলেছি না রিপোর্ট লেখাতে হলে পাঁচ হাজার টাকা বের কর, টাকা ছাড়া এখানে কিছুই হবে না, বারবার বিরক্ত করিস না, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। অনন্যা মনে মনে ভাবছিলেন এরা কত নিচে নেমে গেছে, এদের এটাও জানা নেই যে একজন মহিলার সঙ্গে কীভাবে কথা বলতে হয়। তিনি হালকা হাসি দিয়ে বললেন, দেখুন স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট নথিভুক্ত করার জন্য জনতার কাছ থেকে টাকা নিতে হবে। আপনি স্পষ্টভাবে আইন ভাঙছেন। যদি আপনি রিপোর্ট নথিভুক্ত না করেন তাহলে আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় অফিসার মনে করেন, কিন্তু আপনার কোনো ধারণা নেই যে আপনার সঙ্গে এরপর কি হতে চলেছে। এই কথা শুনে বিকাশ খুব রেগে গেলেন। তিনি দুজন কনস্টেবলকে ইশারা করে আদেশ দিলেন, এই মেয়েকে বাইরে নিয়ে যাও আর শিক্ষা দাও, এই এভাবে যাবে না। দুজন কনস্টেবল অনন্যার দিকে এগিয়ে এসেছিলেন, হাত ধরতে যাচ্ছিলেন। তখনই থানার দরজা থেকে একটি কড়া কণ্ঠ ভেসে এলো, থামো। সবার চোখ দরজার দিকে ঘুরে গেল। সেখানে দাঁড়িয়েছিলেন আইএস এবং আইপিএস অফিসারদের একটি দল, যারা ডিএম অনন্যাকে ডাকতে এসেছিলেন। তাদের পেছনে আরও কিছু সিনিয়র পুলিশ অফিসার ছিলেন।
তাদের মধ্যে একজন রেগে বিকাশ চৌধুরীর দিকে তাকিয়ে বললেন, বেহায়া ইন্সপেক্টর, এটা কি করছো তুমি? এখনই তোমার ইউনিফর্ম খুলে ফেলা হবে এবং সারা জীবন জেলে পচবে। এই শুনে বিকাশের হাত পা কাঁপতে লাগলো, তার কপাল থেকে ঘাম ঝরতে লাগলো। হকলাতে হকলাতে তিনি বলতে চাইলেন, স্যার, এই মেয়ে। কিন্তু তার কথা শেষ হবার আগেই অনন্যা এগিয়ে এলেন। তার মুখে এখন আরও তেজ এবং দৃঢ়তা ফুটে উঠেছিল। তিনি গভীর কণ্ঠে বললেন, চুপ করো বিকাশ, আমি কোনো মেয়ে নই, আমি এই জেলার ডিএম। আমি নিজের চোখে দেখেছি এখানে সাধারণ মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করা হয়। তোমার মনে হয় এই থানা তোমার ব্যক্তিগত জাগির? এখন বুঝবে আসল আইন কি। থানার পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। কনস্টেবলরা একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল। যে দুজন কনস্টেবল এইমাত্র অনন্যাকে ধরতে এসেছিল তারা ভয়ে পিছিয়ে গেল। Is officer রেগে টেবিলে জোরে হাত মেরে আদেশ দিলেন, কনস্টেবল, এখনই ইন্সপেক্টর বিকাশকে হেফাজতে নাও। এক মুহূর্তের দেরিও বরদাস্ত হবে না, নইলে পরিণাম তুমি জানো। পুরো থানা নীরবে ডুবে গেল। যে বিকাশ কিছুক্ষণ আগে সিংহের মতো গর্জন করছিল, সে এখন হাত জড়ো করে কাকুতি মিনতি করছিল। তিনি অনন্যার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, একটা সুযোগ দিন, আমার চাকরি চলে যাবে। কিন্তু অনন্যার চোখে জরা মায়া ছিল না। তিনি ঠান্ডা এবং কঠোর স্বরে বললেন, ভুল তখনই ভুল হয় যখন তা একবার হয়। তোমার অপরাধ ভুল নয়, অভ্যাস, আর এর শাস্তি তোমাকে পেতেই হবে। জনতার কণ্ঠস্বর দমন করা, আইনে মজাক করা এবং মহিলার অপমান করা অপরাধ ভুল নয়। ডিএম অনন্যা কঠোর স্বরে তার আইপিএস অফিসারকে বললেন, এদের তৎক্ষণাৎ সাসপেন্ড করো এবং হাত করা পড়াও। আইপিএস অফিসার ইশারা করলেন এবং দুজন কনস্টেবল এগিয়ে গিয়ে ইন্সপেক্টর বিকাশ চৌধুরীকে হাত করা পড়াতে লাগলেন। থানা প্রাঙ্গণে উপস্থিত বাকি পুলিশ কর্মীরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। যখন বিকাশকে নিয়ে যাওয়া যাচ্ছিল তখন থানার মূল গেট দিয়ে হঠাৎ ইন্সপেক্টর দেবাশিস রায় প্রবেশ করলেন। তার মুখে ঘাবড়ে যাওয়ার ভাব ছিল, কিন্তু পরিস্থিতি না বুঝেই তিনি ভিতরে চলে এলেন। অনন্যাকে সামনে দাঁড়িয়ে রেখে তার হুঁশ উড়ে গেল। তার মনে সেই দৃশ্য ঘুরে গেল যখন তিনি রাস্তায় অটো চালকের চালান কাটার সময় অনন্যাকে সাধারণ মেয়ে ভেবে চড় মেরেছিলেন। সেদিন তিনি ভেবেছিলেন এটা একটা ছোট ঘটনা, কিন্তু আজ তিনি বুঝলেন কেন তার সামনে এই মেয়ে এবং তার পিছনে is IPS অফিসারদের একটি দল দাঁড়িয়েছিল। তার মনে হলো, যাকে আমি চড় মেরেছিলাম সে ডিএম অফিসে অভিযোগ করেছে, তাই অফিসাররা এখানে তদন্ত করতে এসেছেন। তখন ইন্সপেক্টর দেবাশিস কাঁপা কাঁপা গলায় বড় অফিসারদের বললেন, স্যার, এই মেয়ে এক নম্বরের দুষ্টু। আমি যখন একটা অটো চালকের চালান কাটছিলাম তখনই আমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে এবং আমাকে চড় মারতে লাগে। তাই আমি ওকে কিছু ভালো মন্দ বলেছি, তাই সে ডিএম অফিসে গিয়ে অভিযোগ করে দিয়েছে। এর ফলে আপনারা এখানে এসে বিকাশ চৌধুরীকে গ্রেপ্তার করেছেন। আপনাদের উচিত ছিল এই মেয়েকে গ্রেপ্তার করা।
এই কথা শুনে পুরো থানায় নীরবতা ছেয়ে গেল, যেন কিছু বড় ঘটতে চলেছে। তখনই আইপিএস অফিসার রেগে দেবাশিসের গালে একটা চড় মেরে কঠোর কণ্ঠে বললেন, ইন্সপেক্টর দেবাশিস, তুমি হেঁটে থাকো। তুমি যার সম্পর্কে কথা বলছো তুমি জানো না এই মহিলা কে। এই কথা শুনে দেবাশিসের মনে হলো তার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তিনি কাঁপা কাঁপা এবং ভীত কণ্ঠে বললেন, স্যার, আপনি কি বলছেন? এই ম্যাডাম আসলে কে? আইপিএস অফিসার কিছু বলতে যাবার আগেই ডিএম অনন্যা তার দিকে সরাসরি তাকালেন। তার চোখে সে আগুন ছিল যেটা সেদিন চর খাওয়ার সময় দমিয়ে রাখা হয়েছিল। ডিএম অনন্যা তীক্ষ্ণ এবং গম্ভীর স্বরে বললেন, মনে আছে সেই চর? আজ সেই চর তোমার পুরো জীবনে ভারী হয়ে যাবে। ইন্সপেক্টর দেবাশিস, তুমি সেদিন ভেবেছিলে একজন সাধারণ মেয়েকে অপমান করে তুমি জিতে গেছো, কিন্তু বাস্তবতা হলো সেই চর আমার আত্মাকে আঘাত করেনি, বরং তোমার পুরো সিস্টেমের নোংরামি উন্মোচন করেছে। তুমি শুধু আমাকে মারোনি, তুমি সেই জনতার কণ্ঠকে মেরেছ যারা তোমার কাছ থেকে ন্যায়ের আশা করে। থানার ভেতরে এমন নীরবতা ছড়িয়ে পড়ল যেন কেউ সবার কণ্ঠ চুরি করে নিয়েছে। দেবাশিসের মুখ পলকে বিবর্ণ হয়ে গেল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু কণ্ঠ যেন গলায় আটকে গেছিল। তখনই অনন্যা গম্ভীর স্বরে বললেন, আজ আমি শুধু ডিএম হয়ে আসিনি, আমি সেই সব মানুষদের পক্ষে দাঁড়িয়েছি যাদের তোমার মতো অফিসাররা সর্বত্র অপমান করে, রাস্তায় হোক, থানায় হোক বা অফিসে। তুমি ভেবেছ ইউনিফর্ম পরে নিজেকে ভগবান মনে করতে পারো, কিন্তু আজ তুমি জানবে যে আইন সবার জন্য সমান, পুলিশের জন্যও। এই বলে অনন্যা টেবিলে জোরে একটি চড় মারলেন। ভয়ে সবাই চমকে উঠল। তিনি চিৎকার করে বললেন, কনস্টেবল, ইন্সপেক্টর দেবাশিসকে গ্রেপ্তার করো, ইউনিফর্ম খুলে ফেলো এবং এখনই সাসপেনশনের রিপোর্ট তৈরি করো। আইপিএস অফিসার এক সেকেন্ডও নষ্ট না করে ইশারা করলেন। দুজন কনস্টেবল এগিয়ে এসে দেবাশিসের হাতে হাত করা করিয়ে দিল। দেবাশিস বেচারা ভয়ে কাঁপছিল। কাকুতি মিনতি করে বলল, ম্যাডাম প্লিজ মাফ করে দিন, ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। কিন্তু অনন্যা তার কথা মাঝপথে থামিয়ে বললেন, আইন কারো পরিচয় জিজ্ঞাসা করে না ইন্সপেক্টর, তোমার মাফির দ্বারা জনতার কষ্ট কমবে না। এখন আদালত সিদ্ধান্ত নেবে। পুরো থানা শুনছিল। প্রথমবার সবার মনে এই কথা গেঁথে গেল যে এই জেলায় যে কেউ জনতার ওপরে অত্যাচার করবে তার জায়গা শুধু জেলের পেছনে। বিকাশ চৌধুরী এবং দেবাশিসকে হাতকড়া পরিয়ে বাইরে আনা হলো। বাইরে দাঁড়ানো ভিড়ে হট্টগোল শুরু হয়ে গেল। লোকজন ফিসফিস করে বলাবলি করছিল, বিশ্বাসই হচ্ছিল না যে জেলার দুই বড় অফিসার আজ আইনের জ্বালা আটকে পড়েছেন। আইপিএস অফিসার মিডিয়াকে স্পষ্ট বললেন, এখন থেকে এই জেলায় দাদাগিরি নয়, আইন চলবে। পুলিশ হোক, নেতা হোক বা সাধারণ মানুষ, ভুল করলে শাস্তি পাবে। ভিড় তালি বাজালো। কেউ কেউ মোবাইলে ভিডিও করছিল, যেন এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। কনস্টেবলরা দুজনকে জিপে তুলে সোজা জেলে নিয়ে গেল। জেলের গেটে গাড়ি থামতেই জেলার নিজে বাইরে এলেন। অনন্যা এবং আইপিএস অফিসার আদেশ দিলেন, এদের কয়েদি বানাও, আজ থেকে এরা অফিসার নয়, অপরাধী। তারপর দুজনে ইউনিফর্ম খুলে ফেলা হলো।
এবং সাদা কয়েদির পোশাক পরানো হলো। তাদের মুখে লজ্জা, রাগ এবং পশ্চাত্তাপ একসঙ্গে ফুটে এসেছিল। লোহার শিকের পিছনে ঠেলে দেওয়া বিকাশ চৌধুরী কাঁদতে লাগলেন। দেবাশিস বড় করে বললেন, যদি সেদিন চড় না মারতাম তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পে ডিএম সাহেব যা করেছেন তা কি আপনার ঠিক বলে মনে হয়েছে? যদি ঠিক বলে মনে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।